হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব এখানে হচ্ছে ten is to thirty five is to এখানে ডবল is to হচ্ছে এক্স is to হচ্ছে ফোরটি টু। এখানে হচ্ছে লুপ্ত সংখ্যাটি, এখানে লুপ্ত সংখ্যাটি বের করতে হবে। Is to মানে হচ্ছে ভাগ, তাহলে এখানে হচ্ছে টেনটি হচ্ছে is to মানে হচ্ছে ভাগ, কিন্তু একবার বলে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি, এখানে is to মানে হচ্ছে ভাগ, is to মানে ভাগে। তাহলে এখানে টেন হচ্ছে উপরে আর থার্টি ফাইভ আসবে নিচে, ইকুয়াল এখানে এক্স উপরে আর ফোরটি টু নিচে। যদি ইন্টু করি তাহলে এখানে হবে থার্টি ফাইভ ইন্টু এক্স, আর ইন্টু করলে হবে টেন ইন্টু ফোরটি টু। তাহলে এক্স ইকুয়াল এটা হচ্ছে টেন ইন্টু ফোরটি টু আর এখানে থার্টি ফাইভটা আসবে নিচে। এখানে কাটি তাহলে সাত দিয়ে কাটি, ছয় সাতা বিয়াল্লিশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে পাঁচ দুগুণা দশ, তাহলে হচ্ছে এখানে এক্স ইকুয়াল এখানে ছয় দুগুণা বারো। তাহলে এখানে লুপ্ত সংখ্যাটি, অর্থাৎ এখানে লুপ্ত সংখ্যাটি হবে ten is to thirty five, তাহলে এখানে লুপ্ত সংখ্যা হচ্ছে বারো is to হচ্ছে ফোরটি টু, তাহলে উত্তর হবে এখানে বারো।